এই রহিম না, তোর আমি বাড়িতে ফিরতে আইছি। তুই যে এক বছর ধরে আমার কাছ থেকে 10,000 টিয়া নিছস, আজ পর্যন্ত টিয়াটা দেওয়ার কোনো খবর নাই। তুই কি আমার টিয়া দিতে না?
আরে বাবা রে, দিয়াম তো, টেয়াটা তো দিয়ে পারলাম। এই বছর দেখতে অবস্থাটা রে বাবা, বন্যা যে হাল অবস্থা করছে আমরা দেশে।
তুই এরকম কথা কই আমার বহুদিন ধরে ঘুরাইতেছস। আমি আগামী কালকে দরবার ডাকছি, তুই দরবারও হাজির থাকবি টিয়া পয়সা লইয়া। বুঝছস কি কইছি?
দরবার?
হ্যাঁ, কথাটা তো মনে থাকে।
গরিবের উপরে বেটা একটা চাপ
দরবারও যাতে আমি তোরে ভাই।
দরবার কইলে আমি দিতাম পারবাম, আমি কাই এবার তাতাছি না, আমার খালি হুদো যে আনতা যাবে, এই যাওয়া চাপ দিলে লাভ আছে, আমি টিয়াটা করতে দিই আমি।
আইতাছি আমি। এ রহিম ভাই না এটা?
আরে ভাই।
মন খারাপ কেন তোমার? বুঝলাম না বিষয়টা।
মন খারাপ রে ভাই, বেশ কিছুদিন আগে আমি একজনের কাছ থেকে 10,000 টাকা ধার নিছিলাম, ধার মানে রেনা।
আচ্ছা।
লাভে আসলে সুদে অনেক টাকা আটকে গেছে, টাকার লাগি আমার চাপ দিছে, কালকে দরবার।
কালকে?
হ্যাঁ।
কত নিছলা?
10,000 টাকা।
10,000। অন 10,000 টাকা মৌকুব করার ব্যবস্থা আমি করে দেব, তুমি যদি আমার বুদ্ধি মানো।
কি বুদ্ধি?
মানবা?
মানবাম, বুদ্ধি কি?
কিন্তু শর্ত আছে, 2000 টাকা দেওয়া লাগবো আমারে।
2000 টাকা দিলে আমার কি 10,000 টাকা মৌকুব হয়ে যাবো গা।
মৌকুব হয়ে যাবো তোমার। হয়ে যাবো। মানবা?
মানলাম কথাটা আমি।
মানো তাহলে ভাই।
কিন্তু আমি, হ্যাঁ।
যদি এই বুদ্ধি না মানতে পারো, তাহলে মনে করো
ঠিক আছে, তাহলে আমি 2000 টাকা আমি রেনা করি হইলে আরেক হ্যাঁ, ঠিক আছে।
তুমি 2000 টাকা আমার লাগি রেডি করো। দরবারও তুমি যাও, আমি আইতাছি।
ঠিক আছে তো?
ঠিক আছে।
আমার আমাদের কিন্তু ঠিক আছে, আমি দিয়ে দেব।
দিবা তো 2000?
সাহস পাইলাম একটু।
তাড়াতাড়ি যাও,
যাই হোক, মোটামুটি একটু সাহস পাইলাম।
কাছ থেকে টিয়া আনছে?
হ, মাতবর সাহেব।
কত টিয়া আনছে?
আমার কাছ থেকে আজ থেকে এক বছর আগে কি আমার বাড়িত গেছে।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে, যাওনের পরে আমারে অনেক কাকুতি মিনতি করে কান্দাকাটি করে কইতাছে যে, "ভাই, আমি বড় বিপদে আছি, তুই আমারে 10,000 টিয়া দে।"
হ্যাঁ। আসসালাম, বও।
পরে ভাই, আমি হের কথাবার্তা শুনে আমার বিরাট মায়া লেগে গেছে।
আচ্ছা।
আমি গড়তে সুন্দর 10,000 টিয়া এনে দিছি।
আরে।
আজ এক বছর হয়ে গেছে মাতবর সাহেব।
আচ্ছা।
আমার টিয়াটার কোনো খোঁজ খবর নাই, খালি আমার বাইল দিয়ে ঘুরায়।
এ তো লোক ভালা না লোক, হ্যাঁ? এই বেটা, টিয়া আনছো ওর কাছ থেকে? এই! মেজাজ কিরম করে? এই বেটা, শুনো। টিয়া আনছো ওর কাছ থেকে? কি জ্বালাটা পড়লাম। এই বেটা!
আরে, এই লোক তো কথাই কইতারে না।
হ্যাঁ?
এই লোক তো কথাই কইতারে না, আমরা তো টেলতে শুন।
হ্যাঁ।
এই লোক তো কথাই কই পারতেছে না।
তুমি আরে শোনো।
চিনি তো আমি, এত কথাবার্তাই কইতারে না।
মাতবর সাহেব, নিজে গায়ে কই আমার কাছে টিয়াটা আনছে।
আরে, শোনো, এক সিনে, বেজাল তো তোমার মধ্যে বেটা।
শুনুন, এই যে তুমি মাতবরটা দূর, তারে জিগাইতেছি কি কথা কইতারে, খালি ছায়াতে হে। কি তোমার কথা কইলো কিভাবে 10,000 টাকার কথা?
আরে ভাই, আমার বাড়িত গিয়া কান্নাকাটি কইরা আমার কাছ থেকে 10,000 টিয়া আনছে।
তো তুমি কইলা মাতবররা বিশ্বাস করবো?
এই বেটা, টিয়া আনছো? হ্যাঁ, এই লোক তো আসলে কথা কইতারে না।
না, না।
এটা কানের গুড়ি রাখা তো চিৎকার পারিয়া। তুমি কও টিয়া আনছে তোমার কাছ থেকে?
না, এটা আপনি মিছা কথা
মাতবর সাহেব, আমার কাছ থেকে টিয়া আনছে 10,000।
আমার মনে হয় না।
বাটপারি আমি এমন একটা নিরহ লোকের উপরে বাটপারি আমি আরম্ভ করছো বেটা, হ্যাঁ? যাও, যাও।
মিছা কথা কইতাছো তুমি, তোমার এটা হইতাছে না, যাও। এই লোকের কথা।
যাও।
আমি একটু জিগাই।
হ্যাঁ।
তুমি টিয়া আনছো তার কাছে 10,000?
কোনতে?
কথাই কইতারে না, আপনি কইতাছুন মিয়া, আপনার কাছে টিয়া আনছে।
আরে লোক নিজে আমার বাড়িতে
মাতবর, এলা মিছা কথা কইতাছো না?
বাটপার, যাও।
মাতবর সাহেব, আমি কিন্তু সত্য কথা কইছি।
যাও, যাও।
যাও না।
তোমার কাছে টিয়া আনছে, যাও।
এক প্রতিবন্ধী লোক লইয়া হচ্ছে কি?
এই লোক কথাই কইতারে না, ও তুমি মানুষ মাতবর রাজি গাইতাছে, এই লোক কথা কইতারে না, আর হ্যাঁ কাই কইতাছে, আমার কাছে টিয়া আনছে 10,000। যাও তুমি যাও। তুমি যাও, তার বান্ডাল লইয়া পড়ছে, যাও। এই, এই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই, এই ভাই। টিয়া কো 2000? তোর তো 10,000 টিয়া বাঁচাই দিলাম, টিয়া 2000 কো? কিরম করে? কইছি টিয়া 2000 কো? হেই বেটা, তোর যে সময় কইলাম যে 2000 টিয়া দিবে, 10,000 বাঁচাইলো, 2000 টিয়া দে। এটা কিরম এলা বুঝো? তোর কি আমি বুদ্ধিতে বিপদ বললাম নাকি? টিয়া দে 2000। কিরম বুবাড়া হইছে এলা? তুই ভিক্ষা করে খাইবে সারা জীবন, হুন। তুই ভিক্ষা করে খাইবে মানুষের না, যা। তোর ভিক্ষা ছাড়া আর কোনো গতি নাই। তোর আমি বালা বুদ্ধি দিছিলাম তোর একটা, বুঝছস? যে আমি বিপদে পড়ছি, তুই ভিক্ষা করে খাইবে।